তো দেখো, এই মুহূর্তে আমাদের সামনে যে রেজাল্টটা রয়েছে সেই রেজাল্টের আমরা যদি একটু নিচে আসি, নিচে লেখা রয়েছে SQ, তার নিচে দেখো লেখা রয়েছে CNC, তার নিচে দেখো লেখা রয়েছে SNC। অনেক ছাত্রছাত্রীদের রেজাল্টে কিন্তু এই ধরনের লেখা শো করাচ্ছে, কোনটার কি অর্থ, কোনটা হলে কি হবে, এই প্রত্যেকটা বিষয় সংক্রান্ত ডিটেলস আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তো চলো শুরু করছি আজকের এই স্পেশাল ভিডিওটি। প্রথমেই বলি SQ। রেজাল্টে যদি SQ থাকে তার অর্থ হচ্ছে সেমিস্টার কোয়ালিফাইড, মানে তুমি সেই সেমিস্টারে বা সেই কোর্সে প্রত্যেকটা পেপার মানে প্রত্যেকটা সাবজেক্টে পাশ করেছো, অর্থাৎ কোনো ব্যাক নেই, সব সাবজেক্টে পাশ করেছো তার জন্যই, এবং তোমার এই সেমিস্টারটাও কিন্তু ক্লিয়ার, তার জন্যই লেখা আছে SQ মানে সেমিস্টার কোয়ালিফাইড। অনেক ছাত্রছাত্রীদের রেজাল্টে কিন্তু CNC লেখা আছে। তো এই CNC যার অর্থ হচ্ছে কোর্স not clear. তুমি বা তোমাদের যাদের যাদের এই CNC লেখা আছে, হয়তো তুমি একটা বা একাধিক কোনো কোর্স বা সাবজেক্টে ফেল করেছো এবং তোমার এই পুরো সেমিস্টারটা কোয়ালিফাইড করা হয়নি। তো অবশ্যই এই পুরো পেপারগুলো বা সাপ্লিমেন্টারি যাকে বলে ব্যাকলগ পরীক্ষা, সেই ব্যাকলগ পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমার এই সেমিস্টারটাকে আবার পরিপূর্ণ করতে হবে। আর অনেক ছাত্রছাত্রীদের রেজাল্টে কিন্তু SNC লেখা আছে। তো এই SNC-র অর্থ কি? SNC-র অর্থ হচ্ছে সেমিস্টার not clear. এই SNC সেই সমস্ত ছাত্রছাত্রীদের বেশি আসে যারা পরীক্ষাই অ্যাটেন্ড করে না, অর্থাৎ এমনও হতে পারে যে অনেক সাবজেক্টে ফেল করেছে, তার জন্য কিন্তু SNC লেখা আসে। আর যাদের SNC লেখা থাকবে তাদের কিন্তু এই পুরো সেমিস্টারটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত সে কিন্তু আগামীতে কোনো রেজাল্ট পাবে না। তো এই হচ্ছে রেজাল্ট সংক্রান্ত আপডেট। নেক্সট ভিডিও আমরা কিন্তু আমাদের রেজাল্টের রিভিউ সংক্রান্ত ডিটেলস আলোচনা করব। রিভিউ করলে কি 2 থেকে 3 নম্বর পর্যন্ত বাড়তে পারে, 5 নম্বর পর্যন্ত বাড়ানো যাবে যদি আমরা এই প্রসেসের রেজাল্টটাকে রিভিউ করি। তো সেই রিলেটেড ভিডিও খুব দ্রুত আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাস।